সকালে উঠে যেরকম প্রতিদিনের কাজ থাকে, কাজকর্ম তো শুরু করে দিয়েছি, কিন্তু ভাবছি যে আজকে সকালে টিফিনটা কি বানাবো। কি হয়েছে বলো তো বন্ধুরা, আগের দিন রাত্রেবেলা বাজার করা হয়েছে, কিন্তু যে সকালের টিফিনের বাজার সেগুলোই না মাথা থেকে একদম উড়ে গিয়েছিল। মানে ওই আলু, পেঁয়াজ, সার্ফো, নুন, হলুদ এটা ওটা আর কি আনা হয়েছে, কিন্তু এদিকে যে চাউমিন, ম্যাগি বা ময়দা কিছুই নেই, সেই দিকেই আমি আর কি ধ্যান দিইনি জানো তো। তো এদিকে ডালিয়া এনেছি, ভাবছি ডালিয়াটাও করে দিতে পারি, কিন্তু ওদিকে আবার ডালটাও আনিনি। আর আমি না শুধু ডালিয়া করতে পারি না, ডালিয়ার সঙ্গে একটু ডাল দিই আর কি, তো সেই জন্য ডালটাও নেই। তো ভাবছি কী করব, তারপরে ভাবলাম দূর কিছু নেই যেকালে, মানে সব কিছু বাড়ন্ত যেকালে, তাহলে চাল আর আলু দিয়ে প্রেশারে একটুখানি ফ্যানে ভাত করে নিই, আর বেশ ভালোই লাগবে গরম গরম। তো সেই জন্যই যে দেখো চালটা ধুয়ে আর কি প্রেশারে দিয়ে দিয়েছি, এর মধ্যে দুটো আলু দেবো, সাথে একটু নুন দিয়ে আর কি বসিয়ে দেবো জানো তো। হর হর মহাদেব। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ব্লগটা তো সকাল 7টা থেকে স্টার্ট করলাম, অনুরোধ রইল পুরো ব্লগের সাথে থাকার। আশা করছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো ওই যে যেমনটা বললাম আর কি, যে চাল আর আলু দিয়ে দিয়েছি প্রেশারে, ওটা হতে থাক। আর এদিকে আমি একটু কুলেখাড়া শাক বসিয়েছি, ওটা সিদ্ধ দিয়েছি। এবার থেকে ভাবছি সিদ্ধ করে আর খাবো না, এবার থেকে আর কি ওই যে থেতে যে রসটা নেয় ওই রসটাই আর কি খাবো জানো তো। শুনলাম নাকি সিদ্ধর থেকে ওটাই বেশি ভালো কাজ করে। যাই হোক, আমি আবার সিদ্ধটা খেতে পারি, কাঁচা যে গন্ধটা হয় কুলেখাড়া শাকের সেটা না ভালো লাগে না, কিন্তু যেটা শরীরে কাজ দেবে সেটাই করতে হবে। তো এই যে আগের দুদিন আমার গ্যাপ চলে গেছে, কুলেখাড়া শাকটা যেহেতু আমি প্রতিদিন খাই, ভালো খাওয়া কিন্তু জানো তো, তো সেই কারণে দুদিন গ্যাপ গেছে বলে আজকে সকালে ঝটাপট করে ধুয়ে ধায়ে বসিয়ে দিয়েছি। আগের দিন বেছে রেখেছিলাম আর কি। আর কি বলো তো, অনেকটা শাক আনা হয় তো প্রতিদিনই অল্প অল্প করে বাছতে হয় জানো তো।
যাই হোক, তো সেটাকে ধুয়ে ওপারে বসিয়ে দিয়েছি, আর ওপারে বসিয়েছি তোমার ভাতটা আর কি। আর এইদিকে যে ডালিয়ার প্যাকেটটা দেখলে ওটা আবার কৌটে রেখে দিলাম ঢেলে। ডালিয়াটা না বেশ সুবিধা হয় জানো তো, প্রেশারে একদম আলু, ডাল, তারপর আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে বসালে বেশ ভালো লাগে খেতে জানো তো বন্ধুরা। আমি আবার ডালিয়াতে একটু ডাল দিয়েই করি, শুধু ডালিয়া আমার ভালো লাগে না। অনেকে কিন্তু আবার ডাল ছাড়াই করতে পারে জানো তো, যেমন আমার মামিরা কি সুন্দর ডাল ছাড়া করে, আমার আবার ডালটা দিলেই বেশ ভালো লাগে। তো ওপারে প্রেশারে ভাত আর কুলেখাড়া শাকটা সিদ্ধ বসিয়ে এই যে ঘরে এলাম। এবার ঘরের টুকিটাকি কাজগুলোকে সেরে নেবো। আর ওই যে প্রেশার কুকারটা দেখলে, এই নিয়ে 2 থেকে 3 বার দোকানে গেছে, আর ওই একটাই কারণে গেছে। কারণটা হচ্ছে যে ওর ডান্ডাটা না ভেঙে যায়, হাত থেকে আগেরবার পড়ে গেছিলো কিন্তু এবারে পড়েনি, একা থেকেই না কীরকমভাবে ভেঙে যায় আমি বুঝতেও পারি না জানো তো। দুবার গেছে, এই নিয়ে তিনবার হবে। তো অনেক দিনই হয়েছে আর কি ডান্ডাটা ভেঙে গেছে। তো ওটা না আমি কাপড়ের একটা দড়ি টাইপের করে আর বেঁধে এখন আপাতত কাজ চালাচ্ছি। যেহেতু বাজারের দিকে একদমই যাওয়া হচ্ছে না আমার, সে কারণে না ওটাকে আর ঠিক করানোও হচ্ছে না জানো তো। আর কি বলো তো বন্ধুরা, এই টুকটাক ডাল সিদ্ধ বা এই ফ্যানে ভাত আরও টুকটাক কিছু বেশ প্রেশার কুকারে আমার সুবিধা হয়। আরও একটা প্রেশার কুকার আছে যেটা হচ্ছে ওপরে তোলা বড় প্রেশার কুকার, তো ওটা আমার খুব অসুবিধাই হয় বলতে পারো, একটু ভারী টাইপের। তো আমার এই ছোটোটাই বেশ সুবিধা হয়, আর এই ছোটোটাই না বারবার ওই ডান্ডাটা ভেঙে যায়। যাই হোক, ওই যা হোক করে আপাতত এখন কাজ চালাচ্ছি। ভাবছি এর কয়েকদিনের মধ্যে যদি বাজারে যাই মাছ ফাছ কিনতে, তাহলে একেবারে প্রেশার কুকারটাকে আর কি সারিয়ে নিয়ে আসবো। ওটা খুব প্রয়োজন জানো তো, মানে প্রয়োজনের একটা জিনিস। যাই হোক বন্ধুরা, এই যে এদিকে প্রায় অনেকটা কাজ আমি গুছিয়ে নিয়েছি আর কি। আর ওই যে বালিশের কাভারগুলোকে আর কি খুলে নিলাম, ওগুলোকে আজকে একটু কাচাকুচি করব। তেমন ময়লা হয়নি, তবুও ভাবছি এই একবার করব, আর রান্না পুজোর পরে একবার করব, ব্যাস আর করব না জানো তো, খুব একটা ময়লা হয় না। তো ওইগুলোকে খুলে আর কি ভিজিয়ে দিয়েছি, সাথে চিরুনি দুটো ছিল সেটাকেও ভিজিয়ে দিয়েছি, যেহেতু আজকে শ্যাম্পু করব। কী বলো তো বন্ধুরা, যেদিন আমি শ্যাম্পু করি সেদিনকে আমি চিরুনিটাও পরিষ্কার করে নিই, সাথে কিন্তু বাথরুমটাও একেবারে ক্লিন করে নিই। কী বলো তো, ওই যে পরিষ্কার মাথাতে আগের যে ময়লা চিরুনি সেটা কিন্তু দিতে একদমই ভালো লাগে না। সেই কারণে আমি সপ্তাহে দুবার হলেও শ্যাম্পু করি, 2 থেকে তিনবার, তিনবার না হলেও দুবার হয়। তো দুবারই কিন্তু আমি চিরুনিটা পরিষ্কার করে নিই, নয় স্নানের আগে নয় স্নানের পরে, যখন মানে সময় হয় আর কি, কিন্তু করে নিই জানো তো। সাথে বাথরুমটাও পরিষ্কার করি, বেশ খানিকটা সময় যায় আমার শ্যাম্পু করতে জানো তো। তো যাই হোক, আজকে শ্যাম্পু করব, তো ওইদিকে চিরুনিটাও আর কি জামা কাপড়ের সাথে ভিজিয়ে দিয়েছি, একেবারে পরিষ্কার করে নেবো। আর কয়েকটাই তো জামা কাপড় পরেছে, ভাবছি ওগুলোকেও কেচে নেবো, আর রাখবো না। ভাবছিলাম বিকেলে কাচবো, তারপরে ভাবলাম কয়েকটাই আছে, বেশি জামা কাপড় পরেনি, তো সেই কারণে কি বলো তো ভাবছি স্নানের আগে কেচে নেব, তারপরে স্নান টান করে নেবো।
যাই হোক, এই যে বন্ধুরা এদিকে ঘরবাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে ঘরবাড়িগুলোকে মুছে নিলাম। আর এই যে একটু আলু ঠালুগুলোকে মেখে রাখছি আর কি, তারপরে স্নান পুজো করব যখন, পুজো করার পর আর কি খাবো, তো সেই কারণে একটু গুছিয়ে রাখছি। তো যাই হোক, এই যে পেঁয়াজ লঙ্কা নুন তেল দিয়ে আলুটাকে মেখে মেখে নিলাম, সাথে কিন্তু ঘি থাকবে ভাতের সাথে, গরম গরম বেশ ভালো লাগবে। তো এই যে ওদিকের কাজগুলোকে গুছিয়ে রেখে এই যে চিরুনিটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে কিন্তু কাপড় জামাগুলোকেও কেচে নেব। আগের দিন সন্ধেবেলা ও একটু চিংড়ি মাছ এনেছিল, তো বললো যে রাতের দিকে একটু পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে ঝাল করে দিও। তো আমি সেরকমটাই করে দিয়েছি আর কি রাতের দিকে। তো চিংড়ি মাছটা ছাড়াতে গিয়ে না চিংড়ি মাছের যে সরু একটা ছুঁচ টাইপের এ টাইপের হয় না, ওটা না একদম হাতের মধ্যে ঢুকে গিয়েছিল। তো বিশ্বাস করবে না বন্ধুরা, প্রায় অনেকক্ষণ ধরে আমার হাতটা যন্ত্রণা টাইপের করছিল, মানে ওইটুকু জিনিস মানে এতটাই ব্যথা করছিল জানো তো। তো যাই হোক, তারপর রাত্রেবেলা ওকে আবার ওই চিংড়ি মাছের আর কি তরকারিটা তরকারি মানে পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে একটু ঝাল টাইপের করে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো এদিকে কিন্তু সাথে সাথে আমি বাথরুমটাও পরিষ্কার করে নিচ্ছি আর কি হালকা হাতে। আর এরপরে স্নানটাও করে নেবো, তারপরে পুজো দেবো, তারপর ওই যে সকালের টিফিন ফ্যানে ভাত বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খেয়ে নেবো জানো তো। আর এখনও সকালে পর্যন্ত কিছু খাওয়া হয়নি, ওই একেবারে ভাতটাই খাবো। কী বলো তো বন্ধুরা, জিনিসটা ছোট ছিল কিন্তু আঘাতটা খুব ভালোই ছিল জানো তো। মানে ওইটুকু একটা জিনিস দেখবে চিংড়ি মাছের মাথার দিকে থাকে, একদম সরু টাইপের ছুঁচ টাইপের হয়, ওইটাই আমার হাতে আর কি ঢুকে গিয়েছিল, ভালোই যন্ত্রণা করছিল জানো তো বন্ধুরা। যাই হোক, কী বলবো, এরকমই হয়, ছোটো ছোটো জিনিসেই না বড্ড ব্যথা লাগে, বড্ড কষ্ট হয়। তো এই যে বন্ধুরা ওদিকে বাথরুমটা পরিষ্কার করে স্নান করে নিয়েছি, আর এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আকাশটাও না মেঘলা মেঘলা করছে, ভাব মানে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। যতক্ষণ শোকায় রোদটা কিন্তু ভালোই কড়া আছে জানো তো, তো যতক্ষণ শোকায় সেই কারণে আর কি দিয়ে দিচ্ছি। কি করব, ভাদ্র মাসে তো এরকমই হবে, এই রোদ আবার এই বৃষ্টি। যাই হোক, জামা কাপড়গুলোকে মেলে দিয়ে স্নানটা কমপ্লিট করব আর কি, তারপরে সকালের টিফিনটা করব। আর রান্নাবান্না তো পড়েই রয়েছে, সেগুলোকেও আর কি গুছিয়ে নিতে হবে। তো এদিকে জামা কাপড়গুলোকে মেলে দিলাম টান টান করে, তো এরপরে আর কি পুজোটা কমপ্লিট করে নেব। আজকে না বেশ আমার লেট হয়ে গেছে বলতে পারো। আজকে বলে নয়, ঠিক যেদিনই আমি শ্যাম্পু করি সেদিনই কিন্তু আমার সত্যি অনেক দেরি হয়ে যায় সমস্ত কাজকর্ম করতে। এক্সট্রা যেহেতু অনেক কাজই করি তাই না একটু মানে লেট হয়ে যায়। তো এই যে পুজো করতে গেলেও আমার সময় যায়। এই যে আমার ভাই রয়েছে, আমার বেস্ট ফ্রেন্ড রয়েছে, এনাদেরকে স্নান করানো, ঠিকঠাক করে পুজো দেওয়া, তো এগুলো তো সময় যায়। যাই হোক, ওদিকে পুজো কমপ্লিট করে সকালের টিফিন ওই যে ফ্যানে ভাত করেছিলাম সেটাকে কিন্তু আমি খেয়ে নিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো সেই কারণে। আর আজকে আর তোমাদের সঙ্গে রান্না শেয়ার করিনি বন্ধুরা, আজকে রান্না করেছি একদম সিম্পল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি, সাথে ডবল ডিমের অমলেট। তো এই যে রান্না বান্নাগুলো হয়ে গেছে, সেগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। এরপরে ওভেনটা পরিষ্কার করব, কোটোগুলোকে মুছবো, সাথে এই যে ঘর বারান্দাগুলোকে একটু ঝাড়ু লাগিয়ে নেবো। আপাতত এখনের মতো কাজটা আমার শেষ হবে, আবারও বিকেল 4টে থেকে কিন্তু ডিউটি শুরু হবে জানো তো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে বিকেল 5টায়।